الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
এটা কেমন দেখাচ্ছে?
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم.
আমি চলে যাচ্ছি, দোকানে যাবো, দোকানে একটা গজল ডাউনলোড করবো।
صدق الله العظيم.
আমি যাবো
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াবি ঝামেলা থেকে ফারেক করে পৃথিবীর মধ্যে সর্বোত্তম জায়গা, যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা নূরের পর বিছিয়ে দেয়, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিকটুকু দান করেছেন।
তুমি একটু মোবাইলটা ক্যামেরা করো দিন না, ওখানে ওর কাছে দাও।
এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যাদেরকে এই জায়গার মধ্যে আসার তৌফিক দান করেন তারাই এই জায়গার মধ্যে আসতে পারে। যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দেন নাই তারা ওই জায়গার মধ্যে আসতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা আমরা যারা আসি নাই সকলকে আসার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুরআন শরীফের সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা।
যেই সূরাকে আমরা আমাদের পিতামাতা যেমন আমাদেরকে চিনার জন্য কোনো কষ্ট হয় না, ঠিক ওই রকম ভাবে আল্লাহ তাআলা বলেন সূরা ফাতিহা প্রত্যেক মুসলমানের নিকট ওই রকম তার ছেলে সন্তানকে দেখে চিনার জন্য যে রকম কষ্ট হয় না, ঠিক ওই রকম ভাবে প্রত্যেক মুসলমানের নিকট ওই সূরাটা এইরকম প্রসিদ্ধ। ওই সূরা আল্লাহ তাআলা কিভাবে নাজিল করলেন তার একটি শানে নজুল রয়েছে। আমাদের নবী সরকারে দো আলম নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘর থেকে বাহির হয়, কে যেন ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়। নবীজি সামনের দিকে তাকায়, পিছনের দিকে তাকায়, নবীজি ডানের দিকে তাকায়, বামের দিকে তাকায়, কোন মানুষ না দেখিয়া নবীজির অন্তরের মধ্যে ভয় ঢুকে যায়। কে আমাকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়? নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে দৌড়ায় আসে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, যখন আমি ঘর থেকে বাহির হই কে যেন আমাকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়। আমি সামনের দিকে তাকাই, পিছনের দিকে তাকাই, কোন মানুষ না দেখিয়া আমার অন্তরের মধ্যে ভয় ঢুকে গেল, কে আমাকে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত প্রাণী সৃষ্টি করেছে, কোন প্রাণী আপনাকে ভয় দেখানোর জন্য সৃষ্টি করে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘর থেকে বাইর হয়, তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘর থেকে বাহির হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটে, তখন রাস্তার গাছপালাগুলি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম প্রদান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটে, উপর থেকে মেঘমালাগুলি নবীজিকে ছায়া প্রদান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন জঙ্গলের মধ্যে বিশ্রাম নেওয়ার জন্য যায়, উপর থেকে বড় বড় অজগর সাপগুলা নবীজিকে পাহারাদারি করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন কোনো কষ্ট না হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু পাহারাদারি করে।
এ দ্বারা বোঝা গেল পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা কোনো প্রাণী সৃষ্টি করে নাই যেই প্রাণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিবেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনাকে কে ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়? আপনি যদি এর সঠিক প্রমাণ পেতে চান, আপনি যদি এর সঠিক প্রমাণ পেতে চান, আপনি এই দুনিয়ার মধ্যে আসার আগে আপনার যে গুণ বর্ণনা আল্লাহ তাআলা করে দিয়েছেন তাওরাত, জবুর, ইনজিল, কুরআনের মধ্যে, ওই গুণগুলা শুনিয়া তিনজন মানুষ 10 বছর আগে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। তার মধ্যে এক নম্বর ছিল ওয়ারাকা ইবনে নওফেল। ওয়ারাকা ইবনে নওফেলের নিকট যান, সম্ভবত ওয়ারাকা ইবনে নওফেল আপনার স্বপ্নের ব্যাখ্যা করতে পারবে। কে আপনাকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়ারাকা ইবনে নওফেলের নিকট যায়, ওয়ারাকা ইবনে নওফেলের নিকট গিয়ে যখন বলে, আমি যখন রাস্তা দিয়ে বাহির হই কে যেন আমাকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাক দেয়। আমি সামনের দিকে তাকাই, পিছনের দিকে তাকাই, আমি ডানে তাকাই, বামে তাকাই, কোনো মানুষ দেখতে পাই না। তখন ওয়ারাকা ইবনে নওফেল রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনি যখন রাস্তা দিয়ে বাহির হবেন আর কোন সময় যখন আপনাকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিবেন, আপনি সামনের দিকে তাকাইবেন, পিছনের দিকে তাকাইবেন, ডানে তাকাইবেন, বামে তাকাইবেন, যদি কোনো মানুষের সন্ধান না মিলে তাহলে আপনি সঙ্গে সঙ্গে উপরের দিকে তাকিয়ে থাকবেন, উপরের দিকে তাকিয়ে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার ঘর থেকে বাহির হয়, ওয়ারাকা ইবনে নওফেলের পরামর্শ অনুযায়ী সামনের দিকে তাকাই, পিছনের দিকে তাকাই, কোনো মানুষ দেখতে পাই না। ওয়ারাকা ইবনে নওফেল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উপরের দিকে তাকায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন কে যেন সাদা ধবধবে সাদা কাপড় পরিহিত অবস্থায় নবীজির দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছেন হাসতেছেন। সে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে তাকিয়ে আসতেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, আপনার কোনো ভয়ের কারণ নাই, আপনার কোনো ভয়ের কারণ নাই, আমি হলাম হযরতে জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা আপনার নিকটে এমন একটি সূরা নাযিল করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে এমন একটি সূরা উপটোকন দিবেন, এমন একটি সূরা উপটোকন দিবেন যে পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা এইরকম সম্পূর্ণ সূরা কোনো জায়গায় নাযিল করেন নাই। সুবহানাল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আপনি আমার সঙ্গে সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ওই রকম ভাবে জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণ ফাতিহা সূরা পাঠ করে শুনিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে নববীর দিকে যাইতেছেন, মসজিদে নববীর দিকে যাইতেছেন, আর ওই দিক দিয়ে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম প্রদান করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দেয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে মসজিদের নববীর ভিতরে ঢুকে পড়লেন। যখন আবার মসজিদে নববীর থেকে বাহির হইতেছেন, তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর নবী, সরকারে দু আলম নবী, আপনি যখন মসজিদে নববীর দিকে যাইতেছেন, আপনাকে আমি একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম প্রদান করলাম, কিন্তু আপনি আমার সালামের জবাব দিলেন না, আপনি আমার সালামের উত্তর দিলেন না। তখন আপনি আমার সালামের জবাব দিলেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে জাবের, তুমি শুনিয়া রাখো, শুনিয়া রাখো, আল্লাহ তাআলা আমার নিকট এরকম একটি সূরা নাজিল করেছেন, যেই সূরা আল্লাহ তাআলা তাওরাত, জবুর, ইনজিল, কোরআনের মধ্যে ওই রকম সম্পূর্ণ সূরা নাজিল করেন নাই, এই রকম সূরা আমার নিকট নাজিল করেছেন। তখন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা বান্দি নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, নামাজের মধ্যে দাঁড়িয়ে যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এইরকম ভাবে পড়া শুরু করে দেয়, আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা বান্দি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, ওই বান্দা এবং আমার মধ্যে কোনো পাক, ওই বান্দা এবং আমার মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি ওই বান্দা এবং আমার মধ্যে কথা শুরু হয়ে যায়। ওই বান্দা যখন পাঠ করে, ওই বান্দার নিকট কোনো পর্দা থাকে না, সরাসরি আমি আল্লাহ এবং বান্দার সাথে সংযোগ হয়ে যায়।
বর্তমান জামানার মধ্যে যখন আমরা একজনের কাছে ফোন করি, অপরজন যখন বলে আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন, ওই রকম ভাবে যখন কথোপকথন চলতে থাকে, যখন অপর ব্যক্তি কোনো কথা না বলে তখন আমরা সঙ্গে সঙ্গে ফোন কেটে দেই। ঠিক ওই রকম ভাবে যেই ব্যক্তি নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির সাথে আমার এরকম সম্পর্ক হয়ে যায়, এইরকম সম্পর্ক হয়ে যায়, কোনো ধরনের পার্থক্য ছাড়া আমি এবং বান্দার সাথে কথাবার্তা বলা শুরু করে দেয়। তখন আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা বান্দি যখন দাঁড়িয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে বলে আলহামদু, সকল প্রশংসা, তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলে মানিল হামদু, বান্দা প্রশংসা কার, প্রশংসা কার? তখন আমরা সঙ্গে সঙ্গে বলি লিল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার জন্য। তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলে মানিল্লাহ, বান্দা তুমি কি আমাকে দেখেছো? তুমি কি আমাকে দেখেছো? না আল্লাহ দেখি নাই। তখন আমরা পরের অংশ বলি রব্বিল আলামিন, আল্লাহ হলেন তিনি বিশ্ব জগতের লালন পালন কর্তা যিনি। ওই রকম ভাবে আল্লাহ তাআলার সাথে কথাবার্তা চলতে থাকে। আবার যখন আমরা বলি আর রহমানির রহিম, পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহ, তখন আল্লাহ তাআলা বলে মানে রহমানির রহিম, বান্দা রহমানির রহিম কে, বান্দা রহমানুর রহিম কে? তখন আমরা সঙ্গে সঙ্গে বলি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ হলেন তিনি যিনি বিচার দিনের মালিক হলেন যিনি। তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলে বান্দা তুমি কি চাও, কি চাও তুমি আমার কাছে বলো, তোমার কি লাগবে, কি লাগবে তুমি আমার কাছে বলো। তখন আমরা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার নিকট বলি আল্লাহ তুমি আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পথ প্রদর্শন করো, যেই রাস্তার মধ্যে আপনার নবী চলাফেরা করেছে, যেই রাস্তার মধ্যে আবু বকর উসমান আলী সাহাবারা চলাফেরা করেছে, ওই রাস্তার পথ প্রদর্শন করো। তখন আল্লাহ তাআলা বলেন, যাও তোমাদেরকে আমি নবী সাহাবীদের অন্তর্ভুক্ত করে নিলাম। তখন আবার আল্লাহ তাআলা বলেন, আর কি চাও, আর কি চাও? তখন আমরা সঙ্গে সঙ্গে বলি, গায়রিল মাগদুবি আলাইহিম, আল্লাহ তুমি তাদের পথে পরিচালনা করিও না, তুমি তাদের পথে পরিচালনা করিও না, যাদেরকে তুমি গুমরাহি করে দিয়েছো, যাদেরকে তুমি গুমরাহি করে দিয়েছো, তাদের পথে তুমি আমাদেরকে পরিচালনা করিও না। তখন আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে যদি ভালোর পথে থাকতে চাও আর খারাপের পথ থেকে বাঁচতে চাও, তাহলে সর্বদাই তুমি আমার নামাজ আদায় করবে। আর আমরা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলি, কিন্তু আমরা ওই নামাজের মধ্যে আমাদের মনোযোগ থাকে না। কিন্তু যদি আমাদের মধ্যে কোনো ব্যক্তির নিকট প্রধানমন্ত্রী ফোন দেয়, তাহলে যেই রকম গুরুত্ব দেয়, কিন্তু আল্লাহ তাআলা যে আমাদের সাথে কথাবার্তা বলে, কিন্তু আমরা বুঝতে পারি না। অথচ প্রধানমন্ত্রী আমাদের সাথে কথা বললে আমরা আনন্দিত হয়ে যাই, আমরা আনন্দিত হয়ে যাই। আর যখন আল্লাহ তাআলা বলেন, কোন মুমিন বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে ওই রকম ভাবে সূরা ফাতিহা শুরু করে দেয়, আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার সাথে আমি সরাসরি কথা বলি, কিন্তু আমরা বুঝতে পারি না। আল্লাহ তাআলা সূরা ফাতিহার মধ্যে 60টি আয়াত রয়েছে, তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, সূরা ফাতিহার মধ্যে 60টি আয়াত রয়েছে, চারটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা করি, আল্লাহ তাআলার।